হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে বাবা আসছে পেছনে আর আমি দুজন মিলে যাচ্ছি একটু বাজার, কারণ আজকে আমাদের বাড়িতে হবে পিকনিক। কেউ আসবে না, শুধু আমি, তোমাদের দাদাভাই আর আমার বাবা, মা আর তান্না, এই কয়জন মিলে আমরা পিকনিক করব। তো চলো এখন বাজার যাওয়া যাক। বাজারে গিয়ে মাংস নিব, আর আজকে কি হবে দেখা যাক, ভাত না ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস হলে ফ্রাইড রাইসের চাল, গাজর, বিনস, ক্যাপসিকাম এসব নিব। তো চলো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাবা আর আমি সবার প্রথমে চলে এসেছি একটা মুদিখানার দোকানে। এখান থেকে একটা সাদা তেলের প্যাকেট, সর্ষের তেলের প্যাকেট, আর নিয়েছে ফ্রাইড রাইসের চাল, কাজু, কিশমিশ, তারপর একটা পাঁপড়ের প্যাকেট, এই সব নিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম, কারণ এখন নিতে হবে মাংস। আরও অনেক জিনিস নেওয়া বাকি আছে। চলো আগে মাংসটা নিয়ে। আর এখন যেহেতু পৌষ মাস পড়ে গেছে, এখন তো পিকনিকের মাস, তাই মাংসের দামটা অনেকটা বেশি। আর সেদিন ছিল রবিবার। এইখান থেকে বাবা মুরগির মাংস নিয়ে নিল এই 1.25 কিলোর মতো। আর এখন যাব সবজির দোকানে। আর টমেটোর যা দাম বেড়েছে, টমেটোর দাম কমতেই চাইছে না, তাই অল্প করে টমেটো, বিনস, ক্যাপসিকাম, গাজর এখান থেকে নিয়েছি, আর অল্প করে ধনে পাতাও নিয়েছি। তো এইসব সবজি বাজার করে এখন বাড়ি চলে যাব। মা অনেকবার করে বললো আজকে ফ্রাইড রাইসের সাথে খাসির মাংস খা। আমি বললাম না থাক, আমি মুরগির মাংসটা খুব সুন্দর করে রান্না করব, দেখবা খুব টেস্ট হবে আর খাসির মাংসের মতোই লাগবে খেতে। সেই জন্য আমি মুরগির মাংস বাবাকে নিতে বললাম। আর এখান থেকে বাবা লঙ্কা নিয়ে নিল, আর টক দইটা নিতে বাকি আছে, টক দইটা নিয়ে বাড়ি চলে এসেছি। মা আমাকে মুরগির মাংসটা ভালো করে ধুয়ে দিল। আমি এখন মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি সর্ষার তেল, লঙ্কার গুঁড়া, তারপর এখানে লবণ, হলুদ, টক দইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে এখন রেখে দিব। আর আজকে মাংসটা হবে উনুনে। মা বলছিল বারবার করে যে তুই বসিস না উনুনে, আমি করে দিচ্ছি। আমি বললাম না, আমি করি, বেশ ভালো লাগে, কোনোদিন করিনি উনুনে রান্না। তো সবার প্রথমে তেলটা গরম করে এখন আলুটা ভাজতে বসিয়ে দিচ্ছি। মাংসের আলুটা আগে ভেজে উঠিয়ে নেব, তারপর মাংসটা দিব। মা আমাকে মশলা করে দিচ্ছে বলল। আর মুরগির মাংসতে না একটু বেশি করে রসুন দিলে মুরগির মাংসের টেস্টটা মনে হয় আরো বেড়ে যায়। তো বেশি করে রসুন দিতে বলেছিলাম মাকে, তো আমাকে মশলাটা সুন্দর করে করে দিয়েছে। এখন দেখো আমি কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে মশলাটা কষাতে হবে, তারপরে মাংসটা দিব। তো সুন্দর করে আগে মশলাটা কষিয়ে নিই। আর উনুনে নাকি রান্না করলে টেস্টটা আরো বেশি বেড়ে যায়। তো তান্নাকে আমি বলছিলাম একটু আমাকে ভিডিওটা করে দে তো, তো তান্না আমাকে ভিডিও করে দিচ্ছে। কিন্তু আমি উনুনের পাড়ে বসে ঠিকমতো রান্নাই করতে পারছিলাম না, এত চোখ থেকে জল বেরাচ্ছিল, কারণ ধোঁয়াতে আমার চোখ জ্বালা করছিল। আর মা বারবার করে আমাকে বাঁশ টাসগুলো ঠিক করে দিচ্ছে যেন ধোঁয়া না বেরায়। মা আমাকে বারবার বললো যে উনানের পাড়ে বসিস না, না হলে তো সব নাইটি চাদর গন্ধ হয়ে যাবে ধোঁয়া ধোঁয়া। আমি বললাম না, আজকের মাংসটা আমিই করব আর উনানের পাড়ে বসেই করব।
তো সেই কারণে মাকে আমি বসতে দিইনি, মা আমাকে সব রেডি করে দিল। আমি এখন মাংসটা কষাচ্ছি। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে বলেছো যে দিদিভাই তোমার স্কাই কালারের আলমারিটা কোথায়? তো আলমারি আর আমার ভাড়া বাড়িতে যতগুলো জিনিস ছিল সব জিনিসই আমি আমার মায়ের বাড়িতে রেখেছি, কারণ এখানে আমার একটা ঘর ফাঁকা আছে। তাই আমার ভাড়া বাড়িতে যতগুলো জিনিস ছিল সব জিনিসই আমি আমার মায়ের বাড়িতে রেখেছি। শ্বশুর বাড়িতে যেহেতু জায়গা নাই তাই ওখানে আমি রাখতে পারিনি। আমি জানি তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা ছিল, তাই সবার উত্তর পেয়ে গেলে। আর তোমাদের আমি একবার দেখিয়েও দিব যে আমার ভাড়া বাড়ির জিনিসগুলো আমি কিভাবে গুছিয়ে রেখেছি। মা আমাকে এক বাটি গরম জল করে এনে দিল, আমি মাংসে গরম জল দিলাম, কারণ গরম জল দিলে মাংসের টেস্টটা না আরো বেড়ে যায়। তো এইখানে মোটামুটি কমপ্লিট, এখন জল দিয়ে দিলাম, আর কিছুক্ষণ ফুটলে আমার মাংসটা রেডি হয়ে যাবে। কেমন লাগছে মাংসটা দেখেই টেস্টি লাগছে না? হ্যাঁ, খেতেও খুব টেস্টি হয়েছিল। তারপরে রান্নাঘরে এসেছি, মা আমাকে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কেটে দিয়েছে। আমি এখন ভেজে এখন চালটা সেদ্ধ করে দিল আমাকে উনুনে। তো আমি এখন করছি ফ্রাইড রাইস। আর মা উনুনে বসে বসে বেগুনিটা ভেজে নিচ্ছে, পাঁপড়টা এর আগে ভাজা হয়ে গেছে। তো আমাদের খাবার মোটামুটি সবকিছু রেডি। এখানে আছে ফ্রাইড রাইস, বেগুনি, স্যালাড, চিকেন কষা আর পাঁপড়। এখানে তান্নাকে দিয়ে দিয়েছি, আর এটা বেরিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও এখন খেতে বসে যাবে। তান্না তোমাদের সবাইকে হাই দেখাচ্ছে। তান্নাকে না ভিডিওর মধ্যে নিলে ও খুব খুশি হয়, আর তোমাদের সাথে ও খুব বকবক করতে চায়, কিন্তু আমি ওকে বকবক করতে দিই না বেশি। তো তোমাদের দাদাভাই এখানে খেতে বসে গেছে, আর আমি আর মা বাইরে বসে যাবো খেতে। তো তান্না খেতে পারছে না, তান্নার হাতে না একটা কাঁটা পুঁতে গেছিল, তো খুব রক্ত বেরিয়েছে। তাই আমি বললাম যে দাঁড়া তোকে আমি খাইয়ে দিচ্ছি। তাই তান্নাকে আমি খাইয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই খেতে বসেছে। আর এই টেবিলটা দেখে চিনতে পারছো, এটা হচ্ছে আমাদেরই টেবিল চেয়ার, আমি ঘরে পেতে দিয়েছি। মার খেতে অসুবিধা হয়, মায়ের যেহেতু খুব পায়ে ব্যথা, তবুও টেবিলে বসে কেউ খায় না, বাইরে একটা চৌকি আছে ওখানে বসেই সবাই খায়। আর এটা আমার বাড়িতে নিয়ে যেতে পারিনি, আমার বাড়ি খুবই ছোট, যেহেতু এটা রাখার জায়গা একদমই নেই, নইলে আমি বাড়িতেই নিয়ে যেতাম, মানে আমার শ্বশুর বাড়িতে। আর মায়ের বাড়িতে আমি এই প্রথমবার 8 দিন ধরে থাকলাম, তাও ঠিক মতো থাকতে পারিনি, আমাকে কোনো না কোনো কারণে শ্বশুর বাড়িতে যেতেই হয়েছে, কাছাকাছি যেহেতু। আর দেখো আমি এই ব্যাগটা এনেছিলাম, কিন্তু ব্যাগটার চেন কেটে গেছে, আর সাথে রিং লাইটও এনেছিলাম ভিডিও করার জন্য, তবে সেভাবে কোনো ভিডিও করা হয়নি। আর তান্নার তো খুবই মন খারাপ, তান্না আমাকে আসতেই দিবে না। এখন যেহেতু একটু ফোন পেয়েছে তাই মনটা ভালো আছে, বুঝতে পারছে না কিছু। তো এইখানে তোমাদের দাদা ভাই মাকে আর আমার বাবাকে প্রণাম করে নিল। বাবা ব্ল্যাঙ্কেটে ঢুকে গেছে, কারণ কাজ থেকে এসেছে তো শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করে ঢুকে গেছে ব্ল্যাঙ্কেটে। আর এখানে আমিও এখন প্রণাম করে নিচ্ছি, চলে যাব শ্বশুর বাড়ি। এটাই তো মেয়েদের জীবন বলো, মানে বাবার বাড়িতে চাইলেও থাকতে পারে না বেশি দিন। তবে আমার খুব ইচ্ছা আছে অনেক দিন ধরে আমি বাড়িতে এসে থাকবো, জানি না সেই ইচ্ছেটা আমার কবে পূরণ হবে। আর এটা হচ্ছে আমাদের মঙ্গলবাড়ি, মঙ্গলবাড়িতে সেদিন ছিল কার্নিভাল, তো সেটাই তোমাদের দেখাচ্ছি কি সুন্দর করে সাজিয়েছে।
আমাদের ডিএসএর মাঠে যখন হয়েছিল তখন আমি যেতে পারিনি, মানে যাওয়ার ইচ্ছাই ছিল না, আর এখানেও যাওয়ার ইচ্ছে নেই। তবুও আমি একবার তান্নাকে নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করা হয়নি। এই দেখো এখন টোটো থেকে নামবো, চলে এসেছি শ্বশুর বাড়ি। আর কি, এটাই জীবন, শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি। আর আজকে আমাদের এটাই ছোট করে পিকনিক ছিল, মা বাবা আমি তান্না আর তোমাদের দাদাভাই, এই কয়জন মিলে আমাদের ছোট্ট করে পিকনিকটা হলো। তো এই দেখো টোটো থেকে নেমে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই এখন ব্যাগটা আর স্ট্যান্ডটা নিয়ে চলে যাচ্ছে। চলে আসলাম শ্বশুর বাড়ি। আর এরপরে আরো নতুন নতুন ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো। আর আমার বেডরুমটা যে তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।